বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগর দক্ষিণের কমিটির উদ্যোগে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন এবং দোয়ার আয়োজন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণ আজকে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণ নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি এইচ.এম. ইমরান হোসেন এবং সিনিয়র সহসভাপতি আবু তাহের এবং সহসভাপতি রাজু সানা এবং সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম রাসেল শিকদার। আমি আজকে একটি কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আজকে তার অবদানের ভিত্তিতে আমরা জাতীয়তাবাদকে বিশ্বাস করি, জাতীয়তাবাদকে বুকে ধারণ করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বিগত 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সহযোগী সংগঠন যে আন্দোলন সংগ্রাম গত 17 বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা জীবন দিয়ে গেছেন এবং জুলাই আগস্টে যে সকল শহীদদের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং স্বাধীন পেয়েছি, আমি সেই সকল জুলাই আগস্টের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণ এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা এবং গভীর সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই তারেক জিয়া প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণের যে নবগঠিত কমিটি, সেই কমিটির আওতাভুক্ত যে নেতৃবর্গ সংযুক্ত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটি কথা বলতে চাই। আমাদের জাতীয়তাবাদকে শক্তিশালী করার জন্য, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশমাতা বেগম খালেদা জিয়ার দেশ হাতকে শক্তিশালী করার জন্য আগামীর যে সাংগঠনিক যে দক্ষতা এবং সাংগঠনিক যে পটভূমি সেগুলোকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ ভাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহান দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধাও জানাচ্ছি সংগঠনের পক্ষ থেকে। প্রিয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন আমরা বিগত 17 বছর আন্দোলন করেছি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে।